ব্রিজটা পাকা ব্রিজ। বালুটা তখন লয়ে যাবে তখন কেন?
আজকে বন্ধ দিন তো।
হুম
এটা তো গন্ডাছড়া রইস্যাবাড়ি লাইফ লাইন, ব্রিজটা হচ্ছে লাইফ লাইন।
হ্যাঁ,
তো এখানে যেন বালু না থাকা কাজ করতেছে, তাতে আপনারা কি অভিমত? এই যে বালুটা থাকা হইতেছে না, কিন্তু
বালুটা শাখা হইলে ভালো হইব, বালুটা যাতে আর ব্রিজটা একটু মজবুত হইব, কারণ কত জনগণ আসা যাওয়া করে, এই রাস্তা কিছু ভালো হইব, ব্রিজটা ভালো হইলে লাস্টিং করবো বেশি, অতটুকুই কথা।
বালু গন্ডাছড়া তো ইয়া রইস্যাবাড়ি, এটা হচ্ছে গন্ডাছড়া লাইফ লাইন। এই ব্রিজটা যেন কাজ করতেছে, এই যে বালুটা থাকতেছে না, তাতে আপনারা কি অভিমত?
ভালো সাইকেল দিলে ভালো, কাজটা কাজটা ভালো হইলো, ভালো।
যারা কাজ করে দায়িত্ব লয় তারা ওই কাজ ঠিকভাবে করে না। তো এটা লেগে ওই ব্রিজ কিছুদিন পরে পরে ভাঙ্গা জায়গা নষ্ট হয়ে যায়, সরকারের টাকা নষ্ট হয়, আমরাও প্রবলেম হয়।
এবার
তো যদি তারা ভালো করে কাজ করে তাহলে সবাই লেগেই ভালো, প্রশাসনের লেগেও ভালো হইব।
যেমন যেমন ওই যে মাটি টাটি সাইকেল দিলে ভালো হইতো, সাইকেল দিলে কাজটা ভালো হইলো। দুদিন পরে ব্রিজ যাবে ভাঙ্গা পইরা আবার
সরকারের তো টাকা নষ্ট হয়।
তাহলে এক কথা আপনারা ব্রিজটা খুব নিম্নমানের কাজ হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাজটা হইতেছে না, ভালোটা সাইকেল দিলে ভালো হইতো।
কাজটা ভালো হইতেছে।